ফুলকপিগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আগে থেকে ফুলকপিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন নুন হলুদ দিয়ে ভালো করে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে আমি চিকেন মশলা নিয়ে নিয়েছি দু চামচের মতো, জল দিয়ে ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিট। এখানে দুটো টমেটো কুচি করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো আলু কেটে রেখেছি। আলুগুলো আমি এবার ভেজে নিচ্ছি হলুদ দিয়ে আর সামান্য নুন দিয়ে। আলুগুলো আমি ভেজে নিলাম। এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, আর একটা শুকনো লঙ্কা, আর একটা আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মশলা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবারে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি জল দিয়ে আমি দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। এক চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। ফুলকপি আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। ফুলকপি আলুর রেসিপি একদম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।